তো নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সব ভক্তবৃন্দকে এবং সমস্ত ভিউয়ার্সকে জয় শ্রী কালভৈরব মহারাজ। বছরের প্রথম দিন 2023 থেকে 2024 সালে আমরা আসলাম। তো বছরে এই নতুন বছরে বাবা কালভৈরব মহারাজ সব আমার ভক্তবৃন্দদের উপরে সদাই কৃপা দৃষ্টি বজিয়ে রাখুক এবং বাবা কালভৈরবের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন। তো আমি আপনাদের সাথে খেপানাথ অঘোরী, অঘোর তন্ত্রমন্ত্র বিদ্যা এবং প্রেত তন্ত্রমন্ত্র বিদ্যা রিলেটেড এবং গাছগাছড়া রিলেটেড ইউটিউব চ্যানেল প্রেত বিদ্যা তন্ত্রমন্ত্র। তো সবার ফার্স্টে যারা এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে ক্লিক করে দেবেন, কারণ আপনাদের আমাদের চ্যানেলে নিত্য নতুন কোনো ভিডিও ছাড়ার পূর্বে সবার আগে যেন আপনারাই দেখতে পান। তো বহুদিন ধরে আমার সব ভক্তবৃন্দরা বলছে, গুরুদেব অনেক দিন ধরে আপনি বানবিদ্যার কোনো ভিডিও দিচ্ছেন না। তো আজকে আমি বছরের প্রথম দিনে শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে নিমিষের মধ্যে। নিমিষ বলতে কিরকম সাথে সাথে নয়, 2.5 দিন সময় লাগবে। কতদিন সময় লাগবে? 2.5 দিন। তো আপনারা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে যে ভিডিওটি আমি দিতে চলেছি সেটি হলো একটি বানবিদ্যার প্রয়োগ। অতি সহজেই আপনার এই বানবিদ্যাটি প্রয়োগ করতে পারবেন আপনার শত্রুর উপরে, শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো বানবিদ্যাটি নদী ভেদ হবে না, এই কথাটি আমি জানিয়ে রাখলাম, কারণ যেগুলো 2.5 কলির বিদ্যা সেগুলো নদী ভেদ হয় না। তো আমি বেশি কথা বলবো না, চলুন আমরা মন্ত্রটি দেখে নিই, তারপরে আমি আপনাদের এর নিয়ম বিধি সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। আশা করি মন্ত্রটি বুঝেছেন। তাও আমি একবার মুখ দিয়ে আপনাদের বলে দিই, আপনারা শুনে নিন। মন্ত্রটি হচ্ছে তিন রতি তিন বৈষ্ণবে সৃজিলেন মহাবান, বানের গুরু পরশুরাম। এই বান বিবাদীর অঙ্গে শীঘ্রই গিয়ে হান। বিবাদী অর্থাৎ যাকে করবেন তার নাম হবে অঙ্গে শীঘ্রই গিয়ে হান। দোহাই মহাকাল, দোহাই মহাকাল, দোহাই মহাকাল। তো আপনাদের বোঝার স্বার্থে আমি আরেকবার বলছি, তিন নতি তিন বৈষ্ণবে সৃজিলেন মহাবান, বানের গুরু পরশুরাম। এই বান অমুকের অঙ্গে শিগগিরই গিয়ে হান বা বিবাদীর অঙ্গে শিগগিরই গিয়ে হান। দোহাই মহাকাল, দোহাই মহাকাল, দোহাই মহাকাল। এইটুখানি মন্ত্র 2.5 কলির বিদ্যা, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, সঠিকভাবে যদি কাজ করতে পারেন 2.5 দিনের মধ্যে শত্রু খতম, অর্থাৎ শত্রু বিনাশ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, অমাবস্যা অথবা পূর্ণিমা তিথিতে মন্ত্রটি একটু জপ করে নেবেন। যদিও স্বয়ংসিদ্ধ মন্ত্র, গুরুমুখী বিদ্যা, এটা আমার গুরুর ঘরের বিদ্যা, তাও জপ করে নেবেন। এই কাজটি করতে পারবেন শনিবার অথবা মঙ্গলবারে, অমাবস্যা অথবা পূর্ণিমা তিথিতে। ভালো হয় যদি শ্মশানে গিয়ে বসে কাজটি করতে পারেন, বা নিজের যারা তান্ত্রিক আছে তারা নিজেদের ঠাকুরের এরকম আসনেও বসে কাজ করতে পারেন, অসুবিধা নেই। কি করবেন, একটি মাটির পুতুল বানাবেন, তাতে প্রাণ প্রতিষ্ঠা করবেন, হয়ে গেল। আচ্ছা, নেবেন খেজুর কাটা, কটা নেবেন? 3টে খেজুর কাটা নিয়ে আসবেন। খেজুর কাটা, যেটা খেজুর গাছ আছে সেই খেজুর গাছের কাটা এটুকু এটুকু দেখবেন হয়। 3টে খেজুর কাটা নিয়ে আসবেন আর মাটির পুতুলটা বানিয়ে নেবেন, তাতে প্রাণ প্রতিষ্ঠা করে নিলেন। নেওয়ার পরে মন্ত্রটি যখনই পড়বেন ওর বুকের ভিতর দিয়ে এরমভাবে, মানে যখন ঢোকাচ্ছেন, মনে করুন এটা লেবু, মন্ত্র পড়তে পড়তে লেবুটা যখনই <clears throat> মানে পুতুলটা যখনই পেটে এপার ওপার করতে হয়ে যাবে তখনই ফুটা দিয়ে দেবেন। আবার মন্ত্র পড়তে পড়তে খেজুর কাঁটাটা ঢোকাবেন, যখনই এপার ওপার হয়ে গেল তখনই ফুটা দিয়ে দেবেন। এইভাবে 3টে খেজুর কাঁটা ঢোকানো হয়ে গেলে পুতুলটিকে শ্মশানের কোনো একজন নির্জন স্থানে রেখে দিয়ে চলে আসবেন, পিছন দিকে ঘুরে আর তাকাবেন না। তাহলেই বুঝতে পারবেন কাকে বলে অঘোর বিদ্যা। আর মন্ত্র শুনে আশা করি বুঝতে পেরেছেন মন্ত্রের কত ক্ষমতা, যেখানে দোহাই স্বয়ং ভৈরব মহাকালের, সেই বিদ্যার কত ক্ষমতা হতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতন এত পর্যন্তই, দেখা হবে আবার আগামী পর্বে। তো একটা কথা বলে রাখি, আপনারা আমাকে পেয়ে যাবেন প্রতি শুক্রবার দক্ষিণেশ্বর চেম্বারে দুপুর 3টা থেকে 6টা পর্যন্ত, আর প্রতি রোববারে আমাকে পেয়ে যাবেন বারাসাত চেম্বারে, একদম স্টেশনের কাছেই। প্রতি রোববার আমাকে বারাসাতে পাচ্ছেন কটা থেকে? বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত। তো আজকের মতন এত পর্যন্তই, দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকেন, সুখে থাকুন, নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীকাল ভৈরব মহারাজ কি জয়।